দেখো, বউয়ের সাথে কখনো তর্কে যাবে না, বউয়ের সাথে অশান্তি করবে না, লাভ নেই তো। সেই বউয়ের কাছেই তো আসা লাগবে, বউয়ের কাছেই তো থাকা লাগবে। তা বউ যখন যেটা বলবে সেটা চুপচাপ মুখ বুজে শুনে নেবে, দেখবে বাড়িতে শান্তি থাকবে, নিজেও শান্ত থাকবে। বউ যখন যেটা বলবে সেটা করবে, সেটা বাধ্য ছেলের মতন মানবে, দেখবে ভালো লাগবে। তোমরা ছেলেরা না শুধু শুধু অকারণে বউদের দোষ দাও। কেন? বউদের কথা যদি মেনে নাও তাহলে আর বাড়িতে অশান্তি হয় না। যেমন বউ যদি তোমার বকাবকি করে, শাসন করে, তাহলে ভাববে না ওটা বউ বকছে, বউ কথা শুনছে। তখন বউয়ের জায়গায় মাকে রাখ, তখন বউকে মায়ের মতন ভাববে যে মা থাকলে তো এরকম কথা শোনা, আমি কি মায়ের মুখের উপর কথা বলতে পারতাম? পারতাম না তো। তেমন কথা বলবে না, ব্যাস হয়ে গেল, তাহলে আর অশান্তি হয় না। সামান্য জিনিসটা না মাথার মধ্যে ঢুকাতে হয়। আবার ধরো বউ এসে তোমার কাছে আবদার করছে, কিছু চাইছে, তখন বউকে মেয়ের মতন ভাববে, ভাববে আমার মেয়ে চাইছে, তখন সঙ্গে সঙ্গে দিয়ে দেবে, দেখবে শান্তি থাকবে। আবার ধরো বউ এসে তোমার চুলের মুঠি ধরছে, তোমার সাথে খুনসুটি করছে, দুষ্টামি করছে, তখন বউকে বউ ভাববে না, তখন বউকে বোন ভাববে যে আমার বোন যদি থাকতো তাহলে এরকম করতো, তখন তো আর বোনকে বকাবকি করতে পারতে না, তাহলে আর বকাবকি করবে না, অশান্তি করবে না, ব্যাস ঝামেলা মিটে গেল। আবার ধরো তোমার কাছে এসে এর নিন্দা করছে, ওর নিন্দা করছে, পরচর্চা করছে, তখন বউকে আর বউ ভাববে না, ভাববে পাড়ার কাকিমা এসেছে। আসলে ছোট ছোট লজিক নিয়ে না সংসার করতে হয়, শুধু মাথার মধ্যে স্টোভ বসিয়ে রাখলে হয় না, একটু মেনটেন করতে হয় বউকে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। হ্যাঁ, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।